আমরা কালকে মিছিলের পর প্রত্যেকটি কলেজে ফিরে যাব।
স্বাস্থ্য ভবনের সামনে থেকে ধর্ণা তুলে নিচ্ছেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিল করবেন আন্দোলনকারীরা। তারপর শনিবার সকাল থেকে সরকারি হাসপাতালগুলিতে জরুরি বিভাগে কাজে যোগ দেবেন জুনিয়র ডাক্তাররা। বৃহস্পতিবার রাতে ধর্ণা মঞ্চ থেকে পশ্চিমবঙ্গ জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে অনিকেত মাহাতো সাংবাদিক বৈঠকে বলেন, স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স অভিযানে ডাক দেওয়া হয়েছে বিকেল তিনটে। বিচারের দাবিতে আমাদের সঙ্গে থাকুন, সকলের কাছে অনুরোধ। আন্দোলনকারী দেবাশিস হালদার বলেন, মিছিলের পরে আমরা নিজ নিজ কলেজে ফিরে যাব। শনিবার থেকে জরুরি পরিষেবায় যোগ দেব। আংশিক কর্মবিরতি চলবে। তিনি জানিয়েছেন, দক্ষিণবঙ্গের বিভিন্ন বন্যা কবলিত এলাকায় ক্যাম্প করবেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার থেকে পৌঁছে যাওয়ার চেষ্টা করবেন তারা। তার বক্তব্য, যেখানে যেখানে খুব প্রয়োজন সেগুলি বিভাগ ভিত্তিকভাবে চিহ্নিত করে সেখানে কাজে যোগ দেব। বাকি জায়গায় কর্মবিরতি চলবে। প্রয়োজনে আবার পূর্ণ কর্মবিরতিতে ফিরতে পারি। সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে সুরক্ষা এবং নিরাপত্তা নিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের একদিন পরেই একগুচ্ছ পদক্ষেপ করেছে নবান্ন। মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বুধবার নবান্নে বৈঠক করেন আন্দোলনকারী ডাক্তাররা।
আমরা কালকে মিছিলের পর প্রত্যেকটি কলেজে ফিরে যাব, ছবি বানাবো যে কোন কোন জায়গা অত্যন্ত প্রয়োজনীয় এবং মানে অত্যাবশ্যকীয়, ঠিক সেই সেই জায়গাগুলোতে আমরা ফিরবো। কোনো ওপিডি সার্ভিস বা কোল্ড ডিউটি এই জায়গাগুলোতে কিন্তু আমরা এখনো কর্মবিরতি চালিয়ে যাব। হয় আমরা মনে রাখতে বলবো, প্রয়োজন হলে আমরা আবার পূর্ণ কর্মবিরতিতে যেতে পারি এবং আরো তীব্রতায় আরো তীব্রতায় এই আন্দোলনকে কিন্তু আমরা হাজির করব, সেটা রাজপথে এবং প্রত্যেকটি হাসপাতালে এবং সুপ্রিম কোর্টে।
সেই বৈঠকে একাধিক বিষয় উত্থাপন করেন জুনিয়র ডাক্তাররা। হাসপাতালগুলির চিকিৎসা পরিকাঠামো এবং চিকিৎসক চিকিৎসা কর্মীদের নিরাপত্তা সংক্রান্ত একগুচ্ছ পদক্ষেপ করেছে রাজ্য সরকার। সেই মর্মে স্বাস্থ্য সচিবকে চিঠি দিয়েছেন মুখ্য সচিব। এই বিষয়টি প্রকাশ্যে আসার পরই জেনারেল বডি বৈঠক করে ধর্ণা তুলে নেওয়ার সিদ্ধান্ত নেন জুনিয়র ডাক্তাররা। চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিটি হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রে বসানো হবে প্যানিক বাটন। পাশাপাশি আভ্যন্তরীণ অভিযোগ গ্রহণের কমিটি বা ইন্টারনাল কমপ্লেন্স কমিটি এবং অন্য কমিটিগুলিকে সক্রিয় রাখা হবে। কেন্দ্রীয়ভাবে একটি হেল্পলাইন নাম্বার চালু করা হবে। প্রতিটি হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রে এই হেল্পলাইন নম্বর চালু করতে হবে। এই মর্মে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে চিঠি দিয়েছেন মুখ্য সচিব Manoj Pant. Bureau report, the United India News.